সবচাইতে গভীর, সবচাইতে মজবুত মোহাব্বত আর ভালোবাসার সম্পর্ক বান্দার কার সাথে? আল্লাহর সাথে। অনেক গভীর, অনেক বেশি। এই যে মহাব্বত আর ভালোবাসার সম্পর্ক আল্লাহর সাথে অনেক গভীর, এটা আমরা দাবি করছি তা না, এটা স্বয়ং আল্লাহ দাবি করছেন। সুবহানাল্লাহ। কে দাবি করছেন? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। সূরাতুল বাকারা দুই নম্বর পারার চার নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত। আল্লাহ তাআলা বলছেন, যারা ইমানদার বান্দা তারা আল্লাহকে গভীরভাবে, কঠিনভাবে ভালোবাসে। ইমানদার বান্দাদের কঠিন মহাব্বতের সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে। অনেক বেশি। কত বেশি বলে বোঝানো যাবে না, এত বেশি। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে যেই ভালোবাসাটাকে সবাই মানে, স্বীকার করে, নাস্তিক মোরতাদ হোক, কাফের বেঈমান হোক, যে কোনো ধর্ম অবলম্বী হোক, মানুষ বলতেই সে এটাকে মানে যে মার সাথে, গর্ভধারিণী মার সাথে সন্তানের একটা আজব সম্পর্ক, আজব মহাব্বত। এটা সবাই মানে কি মানে না? একটা আজব মহাব্বত, এটার কোনো তুলনা হয় না। মার আলোচনা করতে গেলে মানুষ চোখের পানি রাখতে পারে না। একজন মার তার সন্তানকে নিয়ে যে কষ্ট, সাধনা, এটার শেষ নাই। সন্তান বড় হয়, সন্তান পরিণত হয়, মার কাছে সন্তান সন্তানই থাকে। সন্তান এক সময় দেশ বরেণ্য ব্যক্তি হয়, সন্তান অনেক সময় পৃথিবীব্যাপী বিখ্যাত হয়, সবার কাছে সন্তান তো অনেক বড় মর্যাদার অধিকারী, কিন্তু মার কাছে সেই সন্তান সন্তানই থাকে। মা সন্তানকে সন্তান হিসেবে চিন্তা করে। তা আমি বলছিলাম, মার ভালোবাসা সন্তানের প্রতি, সন্তানের ভালোবাসা মার প্রতি যত গভীর, এর চেয়েও লক্ষ কোটি গুণ বেশি মজবুত গভীর ভালোবাসা বান্দার সাথে কার সাথে? তার মালিক, তার খালিক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে।